জয় মা।
জয় বিশ্বকর্মা। লাড্ডুটা রাখ না, লাড্ডুটা রাখ না ওখানে।
দীর্ঘ প্রায় এক দশক পর আইনি লড়াই চলার পর অবশেষে জট কেটেছে ভাবাদিঘির। তারপরেই ভাবাদিঘিতে গড়ালো রেলের চাকা। গতকাল রাতেই ভাবাদিঘিতে একটি মালগাড়ি এসে রেল লাইনে বিছানো পাতের উপর পাথর ফেলে গেছে। সেই মুহূর্তটির সাক্ষী থাকার জন্য ভাবাদিঘির অনেক মানুষই ঘটনাস্থলে হাজির হয়েছিলেন। ভাবাদিঘিতে রেলের চাকা গড়ানোর কারণে স্থানীয় মানুষজন খুবই খুশি।
কত হ্যাঁ, দেখতেছি।
দেখতে এসেছেন, কতটা মানে ভালো লাগছে আপনাদের এটা?
খুব সুন্দর, ভালো লাগে যে এতদিনের মধ্যে জোরটা কাটলো, খুব ভালো লাগলো।
ভাবাদিঘিতে রেলের কাজ করা দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরা জানিয়েছেন, দীর্ঘ আইনি লড়াই শেষে ভাবাদিঘিতে রেলের চাকা গড়ানো এটা হলো সম্পূর্ণরূপে একটা টিম ওয়ার্ক। এখানে ভাবাদিঘির মানুষজন, রেল এবং রাজ্য প্রশাসন সকলের ভূমিকা রয়েছে। এভাবেই যদি সকলের সহযোগিতা পাই তাহলে আগামী মার্চ মাসের মধ্যেই কাজ সম্পন্ন করার চেষ্টা করব।
আমাদের সাকসেস, আর কি বলবো, এই সাকসেস যেন সবার সহযোগিতায় বজায় থাকে, ব্যাস।
দীর্ঘ প্রায় এক দশক আইনি লড়াই চলেছে, তারপর অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটল। আজ এই মুহূর্তটাকে স্যার কিভাবে দেখছেন?
Team work total, Bhabadighi গ্রাম, আমাদের রেল, রাজ্য সরকার, সবাই মিলে টিম ওয়ার্ক। টিম ওয়ার্কের রেজাল্ট এইটা, ব্যাস।
আজকে স্যার ভাবাদিঘির পূর্ব পাড় পর্যন্ত রেল এসে রেলের চাকা গড়ালো, দিঘির কাজ কতদিন লাগবে বলে মনে হয় আপনার?
দেখুন, যা আছে তাতে চার মাস বা পাঁচ মাস দেখা যাক, এখন চেষ্টা করব মার্চের মধ্যে করার, এই সবার সহযোগিতা পেলে, ব্যাস, আর কিছু না।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।